পরিমাণ। এর জন্য আমরা কি করব, এই যে কিছুটা অংশ আমরা কাটবো, ঠিক আছে, আস্তে আস্তে করে।
আমাদেরকে বাড়তে বাড়তে উপরের দিকে উঠতে হবে। এসব জায়গাগুলো এমনভাবে জড়াতে হবে যেন কোনোভাবেই পানি বা বাতাস এর ভিতরে প্রবেশ করতে।
এখন আমরা এই আম গাছের কলম করে কোনো অবস্থাতে সফল হতে পারছেন না। তার মানে এই না যে আম গাছের কলম জাদুবিদ্যা। আম গাছের কলম যদি সঠিক নিয়মে আপনি করেন তাহলে কিন্তু আপনার কলমটি সফল হবে। আর এই কলম করার সময় যে সমস্ত প্রক্রিয়াগুলা অনুসরণ করতে হয়, এখানে যদি সামান্য ত্রুটি হয় তাহলে কোনো অবস্থাতে আপনার কলম কিন্তু সফল হবে না। এই যে ইউটিউবে এত এত কলমের ভিডিও আছে, তারপরে কিন্তু আপনারা কোনো অবস্থাতে সফল হতে পারছেন না। এই সফল না হওয়ার কিন্তু কতগুলা কারণ আছে, যে কারণগুলোর দিকে আপনারা কোনো সময় মনোযোগ দেন না, যার ফলে বারবার কলম করে যাচ্ছেন, বারবার কলম ব্যর্থ হচ্ছে। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা কোনো অবস্থাতে কলম করে সফল হতে পারছেন না। আশা করি আজকের ভিডিওটা দেখার পরে কলম করে সফল হওয়ার জন্য যে সমস্ত পদ্ধতিগুলো সঠিক নিয়ম অনুসরণ করতে হয় সেগুলা সম্পর্কে আপনারা সম্পূর্ণ অবগত হবেন, যার ফলে কোনো অবস্থাতে আপনার কলমটি আর ব্যর্থ হবে না। সাধারণত আপনারা যারা কলম করেন, কলম করার পর সবচাইতে যে বেশি গুরুত্বপূর্ণ সমস্যা দেখা যায় সেটা হচ্ছে আপনাদের সায়নটি শুকিয়ে যায়। এই সায়নটি শুকিয়ে যাওয়ার অন্যতম কারণগুলা কিন্তু আপনারা জানেন না, যার ফলে কলম করার পরপরই সায়নটা শুকিয়ে যায়। এরপরে যে সমস্যাটা আপনারা ফেস করেন সেটা হচ্ছে কুশি বের হওয়ার পরও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সফল কলমটি ব্যর্থ হয়ে যাচ্ছে। এছাড়া আর একটা সমস্যা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা, সেটা হচ্ছে এবং কি মজার ব্যাপার, আপনি কলম করলেন, সায়ন আপনার বেঁচে আছে, অথচ এতে কোনো অবস্থাতে কুশি আসছে না। তাহলে বুঝতে পারছেন যে প্রত্যেকটা প্রক্রিয়ার ভিতরে কোনো না কোনো ত্রুটি আপনার আছে। আর এই ত্রুটিগুলো যত সময় আপনি সংশোধন করে কলমটি না করছেন তত সময় আপনার কলম কিন্তু কোনো অবস্থাতেই সফল হবে না। তো ফ্রেন্ড, আম গাছে কলম করে সফল হতে হলে আমাদের কয়েকটা বিষয় কিন্তু সুনির্দিষ্ট ধারণা আমাদের থাকতে হবে। যে ধারণাগুলো যদি আমাদের না থাকে তাহলে আমরা কিন্তু কোনো অবস্থাতেই আমাদের কলম করে সফল হতে পারব না। আর এই ধারণাগুলোর প্রত্যেকটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ হাতে কলমে শেখানো হবে। তাহলে বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ড, কলম করার ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কলম করার উপযুক্ত সময়টা কোথায়। আম গাছে কলম করার ক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে মে মাস থেকে, কারণ সাধারণত গাছে মার্চ মাসের শুরুতেই কিন্তু কচি পাতা আমরা দেখতে পাই, যার ফলে এই কচি পাতাগুলা মে মাসের শেষের দিকে কিন্তু খুব ভালো সায়নে রূপান্তর হয়, যার ফলে কিন্তু এইখান থেকে সায়ন সংগ্রহ করে আমরা খুব সহজে কলম করে আমরা সফল হতে পারি।
বছরের অন্যান্য সময় কিন্তু আপনি আপনার গাছ থেকে সঠিক সায়ন সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সায়ন সংগ্রহ করার বিষয়ে বিশেষ জ্ঞান আপনাকে থাকতে হবে, তাহলে কিন্তু কোনো অবস্থাতে আপনি কলম করে সফল হতে পারবেন না। এরপরে যে বিষয়টা হচ্ছে আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সঠিক রুট স্টক নির্ণয় করা। এই সঠিক রুট স্টকটা হচ্ছে আপনার কলমের একটা ভিত্তি। যদি আপনি সঠিক রুট স্টক নির্ণয় না করতে পারেন তাহলে কোনো অবস্থাতে আপনি কলম করে সফল হতে পারবেন না, কোনো অবস্থাতেই কোনো কালেই আপনি কলম করে সফল হতে পারবেন না। তাই আপনাকে সঠিক রুট স্টক সম্পর্কে আপনাকে সঠিক ধারণা রাখতে হবে, সঠিক রুট স্টক আপনাকে চিনতে হবে এবং সঠিক রুট স্টকের যে বৈশিষ্ট্য এগুলো কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। তাহলে ফ্রেন্ড, সঠিক রুট স্টক সম্পর্কে আমাদের কি জানতে হবে? আমাদেরকে জানতে হবে যে একটা রুট স্টক কলম করার জন্য উপযুক্ত হয় কত সময়। সাধারণত আম গাছে কলম করার ক্ষেত্রে রুট স্টকের বয়স নয় থেকে এগারো মাস হলে সবচেয়ে বেটার টাইম। এই সময়টাতে গাছের ক্যাম্বিয়াম লেয়ার থাকে অত্যন্ত অত্যন্ত উজ্জীবিত, যার ফলে কলম করলে খুব সহজেই গাছের কলম সফল হয়। তাই আমাদেরকে কলম করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু নয় থেকে এগারো মাসের চারা গাছ আমাদের নির্বাচন করতে হবে। এরপরে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে সঠিক সায়ন আমাদেরকে সংগ্রহ করতে হবে। তো সঠিক সায়ন সংগ্রহ করতে হলে আমাদের কি করতে হবে, আমাদেরকে সেই সায়নটি সংগ্রহ করতে হবে যে সায়নটির বয়স কমপক্ষে দুই থেকে আড়াই মাসের ভিতরে, তিন মাস হলেও সমস্যা নাই। এছাড়া অধিকাংশ সময় দেখা যায় যে দেড় থেকে দুই মাস বয়সী সায়নে কিন্তু কখনো কখনো কলম করার উপযুক্ত হয়। তো এই সায়ন সম্পর্কে সুনির্দিষ্ট জ্ঞান যদি আপনার না থাকে তাহলে তো আপনি কোনো অবস্থাতেই কলম করে সফল হতে পারবেন না। তো ফ্রেন্ড, রুট স্টক এবং সায়ন এই দুইটা নির্বাচন করার পর আমাদেরকে এখন আসতে হবে যে সঠিকভাবে কলমটাকে করা। আর এই সঠিকভাবে কলমটা করা আর জাদুবিদ্যা কিন্তু একই ব্যাপার, কারণ সঠিকভাবে যদি আপনি কলম না করতে পারেন তাহলে আপনার কলমটি কোনো অবস্থাতেই সফল হবে না। যেরকম জাদুবিদ্যার ক্ষেত্রে কোনো ধরনের ত্রুটি হলে কিন্তু এই জাদুবিদ্যা কিন্তু মানুষের সম্মুখে একটা হাস্যকর পাত্রে পরিণত হবে, যেরকমটা আপনার কলমের ক্ষেত্রে হবে। তাই অবশ্যই এই রুট স্টক এবং সায়নকে যখন আমরা সেট করব তখন যে গুরুত্বপূর্ণ বিষয়গুলা আমরা এখানে ফলো করব সেটাকে কিন্তু আপনাদেরকে অত্যন্ত অত্যন্ত গুরুত্ব সহকারে করতে হবে। তাহলে ফ্রেন্ড চলুন এখন আমরা এই পর্যায়ে সঠিক রুট স্টক সঠিক সায়ন আমরা কিভাবে নির্বাচন করব সেটাই আমরা শিখে নিই। তো ফ্রেন্ড, রুট স্টক নির্বাচন করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে গুরুত্ব দিতে হবে যে আমাদের গাছটি যেন সম্পূর্ণ রোগমুক্ত হয়, এই গাছটি যেন কোনো ধরনের রোগ আক্রান্ত না হয়। কারণ ইদানিং কিন্তু আম গাছের চারাতে একটা মারাত্মক রোগ আমরা দেখতে পাচ্ছি, যে রোগটা হচ্ছে মেলফরমেশন। মেলফরমেশন খুব মারাত্মক একটি রোগ। আমি পরবর্তীতে এর উপরে ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো। তো আপনারা চারা গাছ কলম করার জন্য সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন যে গাছটি যেন কোনো অবস্থাতে মেলফরমেশনে আক্রান্ত না হয়। পাশাপাশি গাছটিতে কোনো ধরনের ছত্রাক বা অ্যানথ্রাক্সের আক্রমণ যেন না থাকে।
আপনারা সবসময় চেষ্টা করবেন যে এই যে এই ধরনের সুস্থ সবল দশ মাস এগারো মাস বয়সী চারা আম গাছ কলম করার জন্য নির্বাচন করতে। আর এই ধরনের চারা আম গাছ আপনারা কলম করার জন্য নির্বাচন করলে আশা করি আপনাদের কলমটি কিন্তু শতভাগ সফল হবে। কারণ এই ধরনের চারা আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে এইখান থেকে বাদ দিয়ে এই পর্যন্ত প্রতিটা স্তরই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই উজ্জীবিত। এখানে প্রতিটা ক্যাম্বিয়াম লেয়ারটাই কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ, যার ফলে আপনি এইখান থেকে এই জায়গার ভিতরে যে কোনো জায়গায় কলম করলে আপনার কলমটা সফল হবে। তাই অবশ্যই এই ধরনের সুস্থ সবল চারা গাছ কিন্তু আপনারা কলম করার ক্ষেত্রে নির্বাচন করবেন। আর এই ধরনের সুস্থ সবল চারা নির্বাচন করলে তবে আপনি আপনার কলমটি করে শতভাগ সফল হতে পারবেন। তো ফ্রেন্ড, সাইন সংগ্রহ করার ক্ষেত্রে আপনাদেরকে বিশেষ লক্ষ্য রাখতে হবে আপনার সাইনটি যেন এই যে এই ধরনের আপনার সাইনটি যেন এই ধরনের একটা সুপ্ত কুড়ি সাইনটির ভিতরে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটার ভিতরে ফুটবে ফুটবে একটা ভাব আমরা দেখতে পাচ্ছি। এই ধরনের সায়ন কিন্তু আপনার কলমটি করার জন্য উপযুক্ত। আর এই ধরনের সায়ন দিয়ে কলম করলেই তবে আপনার কলমটি শতভাগ সফল হবে। এছাড়া এই সায়নটির গার রং আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই ধরনের রঙের সায়ন কিন্তু আপনারা কলম করার ক্ষেত্রে নির্বাচন করবেন, কারণ এই ধরনের সায়নের বয়স দুই থেকে আড়াই মাসের ভিতরে। দুই থেকে আড়াই মাসের ভিতরে সায়নগুলো আপনারা দেখলেই চিনতে পারবেন, কারণ এগুলার গার রংটা কিন্তু এই ধরনের মোটামুটি গাঢ় একটা সবুজ ভাব থাকে। তো ফ্রেন্ড, এই সায়ন এবং এই রুট স্টক নির্বাচন করার পরে কিন্তু আমাদেরকে এখন কি করতে হবে, আমাদেরকে এই কলমটি করতে হবে। আর এই কলমটি কিন্তু এই কলম করা আর জাদুবিদ্যা কিন্তু সমান ব্যাপার। তাই এখন আমাদের এই কলমটি করার ক্ষেত্রে কোনো ধরনের ত্রুটি হলে কিন্তু আমাদের কলমটি কোনো অবস্থাতেই সফল হবে না। তাই এখন আমরা কোন কোন পদ্ধতি অবলম্বন করব ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। তো ফ্রেন্ড, রুট স্টক এবং এই সঠিক সায়ন নির্বাচন করার পর আমাদেরকে এই কলমটি করার জন্য কি করতে হবে, আমাদেরকে এই কলমটি করার জন্য এই ধরনের ধারালো একটা ছুরি আমাদেরকে অবশ্যই সংগ্রহ করতে হবে। আর কলম করার ক্ষেত্রে ধারালো ছুরির গুরুত্ব কিন্তু অত্যন্ত অত্যন্ত বেশি। বিশেষ করে কলমটি বাঁধার জন্য আমরা যে টেপটি ব্যবহার করব, এই টেপটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই এই যে দেখতে পাচ্ছেন যে এটা টানলে কিন্তু বড় হচ্ছে, ফ্লেক্সিবল। আপনাদের কলমটি বাঁধার জন্য কিন্তু এই ধরনের ফ্লেক্সিবল পলিথিন আপনাদের গ্রাফটিং টেপ হিসেবে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু কোনো অবস্থাতে আপনার কলমটি সফল হবে না। তাই কলম করার ক্ষেত্রে প্রতিটা বিষয় কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই গুরুত্ব সহকারে আপনারা সমস্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ফ্রেন্ড, সাইন সংগ্রহ করার পর যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে সর্বপ্রথম এই সাইনের পাতাগুলাকে আমাদের যত দ্রুত সম্ভব আমাদেরকে এভাবে ছাড়িয়ে ফেলতে হবে, এইভাবে ছাড়িয়ে ফেলতে হবে, যাতে করে পাতা এই সায়নের রস সংগ্রহ করতে না পারে। অনেক সময় পাতা ছাড়াতে দেরি হলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের এই যে সায়নের গায়ে কিন্তু শিরশির একটা ভাব চলে আসবে, হাতে বাঁধবে। এই সায়ন দিয়ে কিন্তু আপনারা কলম করবেন না, কারণ এই সায়ন দিয়ে কলম করলে আপনার কলমটি কোনো অবস্থাতেই সফল হবে না। তো ফ্রেন্ড, পাতাগুলা এবার সুন্দরভাবে আপনারা ছাড়িয়ে নেবেন। এখন আমরা এই যে কলম করার জন্য আমরা যে রুট স্টকটি নিয়েছি, এখন আমাদেরকে কলমটি করার জায়গাটা আমাদেরকে নির্বাচন করতে হবে। আমরা চাইলে কিন্তু এই যে নয় থেকে এগারো মাস বয়সী চারা আম গাছে বারো ইঞ্চি উপর থেকে আমরা কলম করতে পারি, যেটা অন্যান্য চারা গাছের ক্ষেত্রে আমরা করতে পারবো না। আর বিশেষ করে গাছে কলম করার জন্য এই স্থানটি কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা চাইলে আমাদের কলমটি কিন্তু এইখানেও করতে পারবো, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এইখানের ক্যাম্বিয়াম লেয়ার কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ। পাশাপাশি কিন্তু আমরা এখানেও করতে পারবো, কারণ এখানে আমাদের কলম করার মতো উপযুক্ত স্থান, এখানে ক্যাম্বিয়াম লেয়ারও অ্যাক্টিভ। আমরা চাইলে এই স্থানেও করতে পারবো, এখানেও আমাদের ক্যাম্বিয়াম লেয়ার অ্যাক্টিভ। তাই আমরা আমাদের কলমটি সাধারণত গোড়া থেকে বারো থেকে আঠারো ইঞ্চির ভিতরে আমরা করব। বারো থেকে আঠারো ইঞ্চির ভিতরে করলে কলমটি সফল হওয়ার হার অত্যন্ত অত্যন্ত বেশি থাকে। আমরা যে সাইন দিয়ে কলমটি করব সেই গাছের গুণগত মান এখানে সম্পূর্ণভাবে অক্ষুণ্ণ থাকে। ফ্রেন্ড, এখন আমাদের কি করতে হবে, এখন আমাদেরকে এই রুট স্টকের মাথাটি আমাদেরকে কলমটি করার জন্য এইভাবে সুন্দরভাবে কেটে দিতে হবে। তো ফ্রেন্ড, মাথাটি কাটার পর আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, এইখানে কিন্তু আমাদের কলম সফল হওয়ার আসল মূল মন্ত্র লুকিয়ে আছে। এই যে মাঝে দেখতে পাচ্ছেন কাঠের অংশ, এই যে দেখতে পাচ্ছেন এটা ছাল, আর এই ছাল আর কাঠের এই যে পাশ দিয়ে যে একটা আমরা গোল রিং দেখতে পাচ্ছি, এই স্থানটা হচ্ছে ক্যাম্বিয়াম লেয়ার। আর কলম সফল করতে হলে অবশ্যই আমাদেরকে এই যে যে ক্যাম্বিয়াম লেয়ার, এই বরাবর আমাদেরকে কাটতে হবে এবং আমাদের সাইনটিকে বসাতে হবে, তবেই আমাদের কলম কিন্তু সফল হবে। তা নাহলে কোনো অবস্থাতে আমাদের কলম সফল হবে না। তাহলে ফ্রেন্ড, এখন আমাদেরকে কি করতে হবে, এখন আমাদেরকে ক্যাম্বিয়াম লেয়ার বরাবর আমাদের কলমটি করার জন্য আমাদেরকে কাটতে হবে কতটুকু পরিমাণ, এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ। এর জন্য আমরা কি করব, যে এইভাবে সুন্দরভাবে ধরে এখন আমরা এভাবে আমাদের কলমটি করার জন্য আমরা এই যে কিছুটা অংশ আমরা কাটবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু খুব সুন্দরভাবে চিরেছি। আর এই চিরাটা যদি আপনারা সঠিকভাবে না চিরতে পারেন তাহলে কিন্তু কোনো অবস্থাতেই আপনার কলমটি সফল হবে না। তাই এই চিরাটা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাকে চিরতে হবে, চিরা শিখতে হবে, তবে আপনি এখান থেকে কলম করে শতভাগ সফল হতে পারবেন। কারণ এখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লেয়ারটা দেখেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যাম্বিয়াম লেয়ার এই পাশে এবং এই পাশে দুই পাশে কিন্তু অত্যন্ত অত্যন্ত সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি এবং ক্যাম্বিয়াম লেয়ারগুলো কিন্তু অত্যন্ত স্বয়ংক্রিয়। এখন আমরা এখানে যদি আমাদের সাইনটি বসাই তাহলে আমাদের কলমটি কিন্তু শতভাগ সফল হবে। তো কাটার পরে যে কাজটা আমাদের করতে হবে, এই যে যে সায়নটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সায়নটাকে কিন্তু এখন আমাদের এই রুট স্টকের মাথায় লাগানোর জন্য আমাদেরকে রেডি করতে হবে। তাহলে কি করতে হবে, আমাদের সায়নটিকে আমাদের শাবল আকৃতিতে কাটতে হবে। এইভাবে এইভাবে সুন্দরভাবে এক পোষে কাটতে হবে যাতে কোনো ধরনের ঘষা মাজা না হয়। এইভাবে সুন্দরভাবে আমাদেরকে কলমটি করার জন্য কাটতে হবে। পিছনের অংশ এইভাবে সুন্দর করে আমাদেরকে কাটতে হবে। পিছনের অংশটিকে আমাদের একই নিয়মে এভাবে কাটতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কলমটি করার জন্য আমরা খুব সুন্দরভাবে আমাদের সায়নটিকে কিন্তু রেডি করেছি। আপনাদেরও কিন্তু কলম সফল করতে হলে এইভাবে সুন্দরভাবে আপনাদের সায়নটিকে কাটতে হবে। এই সায়ন কাটার সময় এখানে কোনো ধরনের ঘষা মাজা হবে না। যদি কোনো ধরনের অমসৃণ হয় তাহলে আপনাকে পুনরায় এভাবে গোড়ার থেকে সুন্দরভাবে সমস্ত সায়নটিকে নিচ পর্যন্ত কেটে আনতে হবে। এখন ফ্রেন্ড, এই যে সায়ন কাটার পর আমাদের কি করতে হবে, আমাদের সায়নটিকে এখন আমাদের এখানে সেট করতে হবে। তো সেটটা করতে হবে আমাদেরকে এই যে এইভাবে সুন্দরভাবে এই যে একটা পাশ আমাদেরকে মিল করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের সায়নটি কিন্তু সেট হয়েছে। তা আপনাদেরকেও কিন্তু কলমটি সফল করতে হলে এইভাবে সুন্দরভাবে আপনাদেরকে সেট করতে হবে। এখন সায়নটি লাগানোর পর যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এখন এই যে যে পলিথিন আমরা নিয়েছিলাম গ্রাফটিং টেপ হিসেবে, এই পলিথিনটি দিয়ে আমাদেরকে সুন্দরভাবে বাঁধতে হবে। তাহলে বাঁধার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এইভাবে সুন্দরভাবে ধরে এই যে এইভাবে গোড়ার দিক থেকে আস্তে আস্তে করে আমাদেরকে বাঁধতে বাঁধতে উপরের দিকে উঠতে হবে। এসব জায়গাগুলো এমনভাবে জড়াতে হবে যেন কোনোভাবেই পানি বা বাতাস এর ভিতরে প্রবেশ করতে না পারে। পানি বা বাতাস প্রবেশ করলে কিন্তু এখানে ছত্রাকের আক্রমণ হবে, আর ছত্রাকের আক্রমণ হলে আপনার কলমটি কিন্তু কোনো অবস্থাতে সফল হবে না। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের কলমটি বাঁধার কাজ কিন্তু শেষ। এখন আমরা এই কলমটিকে হালকা ছায়াযুক্ত স্থানে রাখবো পনেরো থেকে বিশ দিন। আর হালকা ছায়াযুক্ত স্থানে রাখার পরে আমাদের কলমটি কিন্তু যদি সফল হয় তাহলে কিন্তু এখান থেকে কুশি দিবে। আর কুশি দেওয়ার পরপরই আমাদের কিন্তু কলমের পরিচর্যার দিকে বিশেষ নজর রাখতে হবে, কারণ এই সময় কলমে পোকার পাশাপাশি ছত্রাকের আক্রমণ হয়। আর এই সময় যদি আমরা কলমের সঠিক পরিচর্যা না করি তাহলে কিন্তু আমাদের এই সফল কলমটিও কিন্তু ব্যর্থ হয়ে যাবে।
তাহলে ফ্রেন্ড বুঝতেই পারছেন যে কলম করার ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদেরকে অত্যন্ত অত্যন্ত গুরুত্বের সাথে আমাদের করতে হবে। আর এখানে যদি কোনো অবস্থাতে আমরা সঠিকভাবে গুরুত্ব না দিই তাহলে কিন্তু আমাদের কলমটি কোনো অবস্থাতেই সফল হবে না। তো ফ্রেন্ড, কলম করার পর আমাদের যে মেন সমস্যাটা সেটা হচ্ছে আমাদের কলমের সায়নটা আমাদের শুকিয়ে যায়। তা সায়ন শুকিয়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে সঠিক নিয়মে আমাদের সায়নটি কাটা হয় না। আমাদের সায়নটি ধারালো অস্ত্র দিয়ে যদি আমরা না কাটি, যদি কাটার সময় মসৃণতা না থাকে তাহলে কিন্তু আমাদের সায়নটি শুকিয়ে যাবে, কলমটি কোনো অবস্থাতেই সফল হবে না। তাহলে আমাদের সায়নটি কাটার সময় অবশ্যই মসৃণভাবে আমাদেরকে ধারালো ছুরি দিয়ে কাটতে হবে এবং সায়নটিকে সঠিক নিয়মে আমাদেরকে সঠিকভাবে কেটে আমাদেরকে রুট স্টকের মাথায় লাগাতে হবে। রুট স্টকের ব্যাস এবং সায়নের ব্যাসের মধ্যে যদি তারতম্য হয় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, যে কোনো একটা পাশ মিল করে আমাদেরকে কলমটি লাগাতে হবে। তাহলে ফ্রেন্ড আশা করি এখন আর আপনার আম গাছের কলম কোনো অবস্থাতেই আর মিস হবে না। আপনি এখন এই পদ্ধতিগুলো সঠিক নিয়ম অনুসরণ করে আপনি আশা করি খুব সহজেই আপনার বাড়িতে সফলভাবে আম গাছের কলম করতে পারবেন। তাছাড়া এই কলম করতে যাওয়ার সময় যদি আপনি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সমস্যার সমাধান দিতে। তাহলে ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফ্রেন্ড বরাবরের মতো আমি মনমোহন হোসেন এত সময় আপনাদের সাথে ছিলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।